পুলিশের কাজ তো পুলিশ করেছে অত্যন্ত অনেস্টির সঙ্গে অত্যন্ত সততার সঙ্গে পুলিশের কাজ দু নম্বরই কাজ করা এই সবাই জানে সুকান্ত মজুমদার তিনি শুধুমাত্র রাজ্য বিজেপির সভাপতি নন ডক্টর সুকান্ত মজুমদার ভারতবর্ষের মতো বৃহৎ গণতন্ত্রের দেশে তিনি একজন মন্ত্রী তাকে আটকানো মানেই বেসিক্যালি এরা সত্যিকে আটকাতে চাইছে ওখানে যে গন্ডগোলটা একটা অজুহাত দিয়ে শুরু করে তারপর আল্লাহর নিয়মে চলবে আমরা আইন মানি না কানুন মানি না আমাদের সংবিধানের থেকে কোরআন বড় আরে ভাই আমাদের মুসলমান সম্প্রদায়ের মানুষজনেরা এই তো আপনি এই পুজোর সময়তেই বলছি মূর্তি ভাঙা হয়নি মূর্তি বাংলাদেশের মতো হয়েছে তো একটা ছোট ঝামেলাকে নিয়ে দুর্গামূর্তি ভেঙে দেওয়া হয়নি বাগনানেতে বাউড়িয়াতে হয়নি দুর্গা পুজো বন্ধ করে দেওয়া হয়েছে হয়নি আমরা কি বলেছি যে চলুন গিয়ে আইন কানুন মানতে হবে না গিয়ে যে করেছে মেরে কেটে আসে আরে দু একজনের মধ্যে দিয়ে যদি ভুল হয় তার বিরুদ্ধে আইনি বন্দোবস্ত হবে ডেফিনেটলি গীতা কোরআন ত্রিপিটক বাইবেল আমাদের হৃদয় থাকবে কিন্তু আমরা যে দেশে থাকবো তার সংবিধান আমাদের শেষ কথা আইন আমাদের শেষ কথা তার উপরে যারাই কথা বলবে তারা দেশবিরোধী প্ল্যান করছে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই সত্যিটাকেই লুকোবার চেষ্টা করছে যে মুসলমান সমাজকে অশিক্ষিত রাখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় অংশের লোভী ইমামদের ব্যবহার করে লিপলেট বিলি করায় ইমামদের দিয়ে যে হে মুসলমান সমাজ আপনাদের বাচ্চাদের মিড ডে মিলে চাল ডাল যারা চুরি করে আপনাদের বাচ্চাদের স্কুলের পোশাক কেন্দ্র সরকার যে টাকা পাঠাচ্ছে তার আর্ধেক টাকা ঝেড়ে দিয়ে যে পাতলা পোশাক দেয় যে তৃণমূল যে তোমাদের আবাসের টাকা বাথরুম বানাবার টাকা যা কেন্দ্র পাঠাচ্ছে ভুলে যান কেন্দ্রে নরেন্দ্র মোদী না কোন সরকার আছে যা পাঠাচ্ছে জব কার্ডে যা টাকা পাঠাচ্ছে বিনামূল্যে যা রেশন পাঠানো হচ্ছে এত বছর বছর ধরে রেশন কার্ড ভুয়ো করে সেগুলো যারা চুরি করছে তোমাদের তোমরা তাকেই ভোট দাও এই একটা অংশের ইমাম করছে কেন করছে ভালোবাসায় ওরা যদি সারিয়া মানে ওদের সারিয়া আইন যদি ওরা মেনে চলে সারিয়ায় কি লেখা রয়েছে যারা সাচ্চা মুসলমান বলে যারা চুরি করে তাদের হাত কেটে দিতে আমি বলছি না সারিয়া বলে স্যার তানসে যুদা করো মুন্ডু বডি থেকে কেটে না আর এখানে যারা সাচ্চা মুসলমান বলে তারা যাদের সারিয়া যাদের হাত কাটিয়ে নিতে বলছে তাদের সঙ্গে হ্যান্ডশেক করছে মুসলমান সমাজকে এরা শিক্ষিত হতে দিতে চায় না যে মুসলমান সমাজ শিক্ষিত যে মুসলমান সমাজ ডাক্তার হতে চায় ইঞ্জিনিয়ার হতে চায় শিক্ষক হতে চায় অধ্যাপক হতে চায় যে মুসলমান সমাজ সাংবাদিক হতে চায় এরা তাদের পছন্দ করে না তাদের জেল খাটায় বিভিন্ন মামলা দেয় সবাই জানে পোর্টাল থেকে শুরু করে যে কোনো চ্যানেল দেখুন এরা চায় মুসলমান সমাজ অশিক্ষিত হয়ে থাকুক চাকরি বাকরি করবে না আমি চাকরি দেব না গাঁজা মদ বেআইনি কয়লা বালি সিন্ডিকেটে যা ব্যবসা এই মুসলমান সমাজের ভাইদের দিয়ে করাবো আর ভুয়ো জব কার্ডে টাকা দিয়ে আমরা কিছু মুসলমান ইয়াং ছেলেকে তাদের জীবন নষ্ট করব। তাদের বাইকে তেল দেবো ভাঙ করার পয়সা দেব আর দিয়ে অত্যাচার করে বাইক বাহিনী করিয়ে ঘুরে বেড়াবো এইটাই তৃণমূলের কালচার আমি বানিয়ে বলছি না যারা প্রত্যন্ত জায়গাতে রয়েছেন যারা জেলার গ্রামগুলোতে বসবাস করেন তারা প্রত্যেকে এই দৃশ্য রোজ দেখতে পান মুসলমানদের বেআইনি রাস্তায় মমতায় পুলিশ ধরে আপনার রোজগার নেই চার পাঁচ হাজার টাকা ছ হাজার টাকার ফাইন কেটে নেবে কিন্তু আপনি ফেজ টুপি পরে যান আপনার সাত খুন মাফ কেন কেন এই বিচ্ছিন্নতা তৈরি করা কেন এই বিভেদ তৈরি করা সাম্প্রদায়িকতা নিয়ে কে রাজনীতি করে এটা শুরু সিপিআইএম এর হাত ধরে সেটাকে বাড়িয়ে তুলেছে এই অপরাধের শিল্পকে যেমন সিন্ডিকেটে শুরু সুভাষ চক্রবর্তীর হাত ধরে রাজারা ছল্ডে কেরিয়া সেটাকে শিল্পের জায়গায় নিয়ে গেছেন মমতা ঠিক যেমন যেভাবে সিপিএম এর সময় যাতে সত্যি কথা না বেরিয়ে পড়ে চোদ্দ বছর জেল খাটার পরে যখন মুক্তি পেয়েও বলে দেবে ধনঞ্জয় যে এই কাজ আমি করিনি আমার সঙ্গে ওরা ওরা ছিল আমি একা করিনি বা আমি ছিলাম না ওরা ওরা করেছে যা যাতে না বলতে পারে সেই জন্যে সিপিএমের সরকার যোগ সাজস করে ধনঞ্জয়কে ফাঁসি দিয়ে তার গলা বন্ধ করে দিল সেই সিলেবাসই ফলো করে ধনঞ্জয়ের সঙ্গে সঞ্জয় মিলেছে না মমতা বন্দ্যোপাধ্যায়ও সিপিএমের অনুপ্রেরণায় এই একই কথা বললেন ওর গলায় ফাঁসি দিয়ে টাঙিয়ে দাও যাতে না বিনীত গোল থেকে শুরু করে আমাদের দলের বড়ো বড়ো নেতাদের নাম না বলতে পারে

মোমবাতি রইল তৃণমূল একটা নিয়মে চলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার সঙ্গে বিজেপির বিরোধ থাকতে পারে প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক মত পার্থক্য থাকবে বিভিন্ন নীতি নিয়ে কারু শিল্পনীতি কারুর শিক্ষানীতি কারুর বাণিজ্য নীতি কারুর পররাষ্ট্রনীতি কারুর স্বাস্থ্যনীতি প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা করে নীতি থাকে আমরা রাজ্য বা দেশকে এই নীতির মাধ্যম দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই কারেক্ট তৃণমূলের এরম কোনো নীতি নেই না আছে শিক্ষানীতি না আছে শিল্পনীতি না আছে অর্থনীতি কোনো নীতি নেই একটাই নীতি আছে দূর দুর্নীতি এইটাকেই মেনটেন করা হয় ওই দলে তাই সেই দলে অলোকের জায়গায় যদি বালক মুখ্যমন্ত্রী হয় সে ওই চুরির নিয়মই ফলো করবে মমতা বন্দ্যোপাধ্যায় যারা ঘনিষ্ঠ তারা হয়তো বেশি চুরি করত এবার অন্য যাদের নামই বলা হবে তাদের কাছের লোকেরা শুধু চুরি করার লোক পাল্টাবে এর বাইরে কিছু হবে না পশ্চিমবঙ্গের মানুষের যা সর্বনাশ তৃণমূলের সিলেবাস মেনটেন করে ওরা তাই করে যাবে